সঠিক নিয়মে কিভাবে আপনি নিজেই জিমেইল অথবা গুগল অ্যাকাউন্ট খুলবেন, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন আপনার ফোনের জিমেইল অ্যাপ্লিকেশনে। তো জিমেইলে আসার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন উপরের দিকে প্রোফাইল থাকবে, তো এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। আর যাদের একদমই জিমেইল খোলা নেই তাদের ক্ষেত্রে সাইন আপ লেখা থাকবে, জাস্ট সাইন আপে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল, তো জাস্ট এখান থেকে এই গুগলটি সিলেক্ট করে দিবেন। তো গুগলে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ লোডিং হবে। তারপর এখানে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্নটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে নতুন জিমেইল খোলার জন্য। তারপর এখান থেকে ফর my personal use, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টের নাম দিতে হবে। তো এখানে ফার্স্ট নেম, তারপর এখানে লাস্ট নেম দিয়ে দিবেন। তো এখানে ফার্স্ট নেম দিয়ে দিলাম এমডি, তারপর লাস্ট নেম এখানে দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের জিমেইলের নামটা দিয়ে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেসিক ইনফরমেশন, এখান থেকে আপনার জন্ম তারিখ দিতে হবে। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে জাস্ট আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো জন্ম তারিখটি এমনভাবে দিয়ে দেবেন যাতে আপনার বয়সটা 18 বছরের উপরে হয়। তো আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর তারপর এখানে জেন্ডারে ক্লিক করলে আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। তারপরে নিচে দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, অর্থাৎ এখানে আপনার জিমেইলের ইউজার নেম দিতে হবে। আপনার নামের সাথে ক্যাপিটাল লেটার, তারপর স্মল লেটার, তারপর এখানে নাম্বার দিয়ে আপনি একটি ইউজার নেম দিয়ে দিবেন এখানে। তো আমি জাস্ট এখানে ইউজার নেম দিয়ে দিলাম। তো ইউজার নেমটি দেওয়ার পর তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটি নেয়নি, অর্থাৎ এই ইউজার নেমটি অ্যাভেলেবল রয়েছে। তো নিচে একটি দেখতে পাচ্ছেন ইউজার নেম শো করতেছে, তো আমি জাস্ট এই ইউজার নেমে ক্লিক করব। তো আপনাদের ক্ষেত্রেও এইরকম ইউজার নেম চলে আসতে পারে অথবা ইউজার নেমটি নিয়ে নিতে পারে। তারপর এখান থেকে সিম্পলি আবার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, তো এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটি অবশ্যই 8 সংখ্যার উপরে দিবেন। এইখান থেকে ক্যাপিটাল লেটার, তারপরে স্মল লেটার, নাম্বার, চিহ্ন দিয়ে স্ট্রংভাবে একটি পাসওয়ার্ড দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এইখান থেকে এরকম অপশন আসবে, তো এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখান থেকে I agree এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন পেজটি লোডিং হতে পারে। তো কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ফাইনালি দেখতে পাচ্ছেন অলরেডি আমার জিমেইলটি ওপেন হয়ে গেছে।
তো এইভাবে মূলত আপনারা খুব সহজেই একটি জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।